গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। সকলকে Sudeshna lifestyle ব্লগে জানাই স্বাগত। ছাদে দাঁড়িয়েছিলাম, ছাদে শীতের রোদ পোহাচ্ছিলাম। হঠাৎ করে গাছ ঝোরানোর লোক যাচ্ছিল, বিশেষ করে নারকোল গাছ। আর কি অপেক্ষা করে, সন্ধেবেলায় দুধ পুলি, পাটিসাপটা, আরও অনেক রকম পিঠে তৈরির প্ল্যান ছিল। আর বাজারে নারকোলের যা দাম বুঝতেই পারছো। তো তড়িঘড়ি করে কাকুকে ডেকে আনলাম। তো কাকু দুটো গাছ লক্ষ্য করলো, বাড়িতে দুটো গাছই আছে। তো একটু দামাদামি করলো, তারপরে আস্তে আস্তে গাছে উঠলো। আর ততক্ষণে আমি শীতকালের সকালবেলা রোদ পোহাচ্ছিলাম। তো ধীরে ধীরে গাছটা আস্তে আস্তে পরিষ্কার করছিল। আর কি বলবো, এখন লোক খোঁজা এত কষ্টকর, সে আর বলার কথা নয়। তো ধীরে ধীরে কাজটা কাকু করছিল, আর এদিকে ছাদে মা বাসন, ঠাকুরের বাসনগুলো ধুচ্ছিল। পুজোরও ব্যাপার ছিল, ভালোই লাগছিল। মনে হচ্ছিলো যে অনেক দিন পর শীতকালের রোদ গায়ে মাখছিলাম। তোমরা অনেকেই জানো যে কাজের সূত্রে আমি বাইরে থাকি, এরকম সময় কাটানো আমার পক্ষে সত্যি ভাগ্যের ব্যাপার। তো ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোই লাগছিলো, কাকুর সাথে একটু গল্পও করছিলাম। আর চিন্তা করছিলাম অনেকদিন পার্লারে যাইনি, তো পার্লারেও যেতে হবে। আর একটা কথা কি বন্ধুরা বলো তো, পার্লারে গিয়ে ওই যে মেসেজটা হয় না, নিতে দারুণ লাগে। আমার মতে প্রত্যেকেরই একটু তো যাওয়া উচিত, নিজেকে একটু সুন্দর করা, একটু স্মার্ট করা, দশটা লোকের মাঝে নিজেকে একটু অন্যরকম লাগতে সবারই আশা করি ভালো লাগে। তো ডাবের জল খেলে শরীরটা ভালো থাকে। তো কাকুকে বললাম যে সমস্ত ডাব নিয়ে যেও না, আমাদের জন্য রেখো। আর নারকেলের যে পাতাগুলো আছে এগুলো ঝোরানো হয়। ছোটোবেলায় দেখতাম কষ্ট করে মা সেই ঝাঁটার এরকম বানানোর কাজ করতো। তো এখন তো আর শরীরে পারে না, এখন আস্তে আস্তে এগুলোকে ঠিকঠাক করে কেটে কুটে ছোটো করে ফেলতে হবে। রাস্তায় যদি আবার ফেলা হয় আবার ঝামেলা আছে, সরকার থেকে অনেক রকম কমপ্লেন করবে। তো ধীরে ধীরে কাজটা করা হলো, ছাদটা পরিষ্কার করা হলো। চলো এবার যেটা বলছিলাম পার্লারে যাওয়ার কথা। পার্লারে গিয়ে ভালোই লাগলো, এরকম ভূত ভূত সেজে কীরকম একটা লাগে, আর বেশি কথাও বলা যায় না, তাহলে আবার স্কিনে টান পড়বে। ওই যে দিদিটা ছিল, দিদিটার কাছে গেলে বেশ ভালো লাগে, লোকজন কম থাকে তো। এটা অনেকটা আমার বাড়ির কাছে। বিশেষ কিছু করিনি, জাস্ট হেয়ার কাটিং, একটা ফেসিয়াল। কারণ এক মাস কি দু মাস অন্তর এটা একটু না করলে কেমন একটা লাগে বলতে পারো, কনফিডেন্স লেভেলটা অনেকটা কমে যায়। ওই যে বললাম, দশ জনের মাঝে নিজেকে একটু স্মার্ট করে রাখতে, একটু পরিপাটি করে রাখতে সকলেরই ভাল লাগে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদেরও নিশ্চয়ই এরকমটাই মনে হয়। যাই হোক, কাজকর্ম করে তখন বাজে দুপুর 2টো 2:30, এখনও স্নান করিনি, দেখতে পাচ্ছ মুখটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে। তো চলে আসলাম ঘরে। আর অন্যদিকে বিকেলবেলায় কী কী পিঠে হবে সেটা তো মাথায় ঘুরছে, একটা ইন্টারেস্ট রয়েছে। সারা শীতকালে, এবার না শীতকালে বিশেষ সেরকম খাওয়াই হয়নি। তো সেই দিনকে অনেক কটা আইটেম করেছিল একেবারে।
দুধ পুলি, ভাজা পুলি, পায়েস, সরষে পুলি। আমার না পাটিসাপটা সবথেকে বেশি ভাল লাগে। আর এই ভাজা পুলির যে একটা টেস্ট হয় না, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হেব্বি লাগে। রান্না করতে করতে আমি তো একটুখানি নারকেলের যে কাই বলো না, সেটা তো নিয়ে খেতে শুরুই করে দিলাম। মা তো খুব বিরক্ত করছিলো, এই রে তুলে খেতে নেই। সত্যি কথা কি, সেগুলো আর মানা হয় না। তো টিভির ঘরে এই খাবারগুলো নিয়ে খেতে খেতে ভাবছিলাম, সত্যি শীতকালটা বড্ড লোভনীয়। আর শীতকালে কেন জানি না এই সমস্ত খাবারের টেস্টটা অসাধারণ লাগে। যাই হোক, শীতের গল্প করলে হবে না, আস্তে আস্তে গরমের দিকে যাচ্ছে। তবে মেলায় গেলে আপনারা দেখতে পারবেন, মেলাতে কিন্তু ভাপা পিঠে পাওয়া যায়, ওটাও দারুণ টেস্টি। মেলাতে গেলেও পাটিসাপটা, ভাপা পিঠে একবার খাওয়া হয় বন্ধুদের সাথে। তো সন্ধ্যাবেলা এই সমস্ত খাওয়া দাওয়ার পরে আবার একটা রাতের অনুষ্ঠান ছিল, বাচ্চাদেরই একটা প্রোগ্রাম। তো বাড়ির এক ছোট সদস্য, ওদের স্কুলের বাৎসরিক প্রোগ্রাম ছিল, তো রিকোয়েস্ট করছিল যাওয়ার জন্য। আমি বললাম দেখি আগে খেয়ে দিয়ে যদি সময় থাকে অবশ্যই যাব। আর বাচ্চাদের বিভিন্ন অনুষ্ঠানে যেতে ভালোই লাগে, ওরাও একটু উৎসাহ পায়। আফটার অল বলবে যে বাড়ি থেকে লোক এসছে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে আস্তে আস্তে অনুষ্ঠানের দিকে যাব বলে রেডি হচ্ছিলাম। তার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, তোমাদের এই রকম পিঠের মধ্যে কোন ধরনের পিঠে ভালো লাগে বন্ধুরা, সেই বিষয়ে একটু কমেন্ট করো। তবে কি অনেক রকমের পিঠে হয়, যেমন রসবড়াটা আমার দারুণ লাগে, এটা হচ্ছে রসবড়ার আইটেম। তারপরে দুধ পুলি। তবে সমস্ত কিছুর মধ্যে নারকোলের ছোঁয়াটা কিন্তু মাস্ট, আর নারকোলটা খেতে বেশ ভালোই লাগে। তো শীতকাল প্রায় শেষের দিকে, আবারও সামনের শীতের জন্য আমরা অপেক্ষা করব কি, তাই তো? সত্যি শীতকালটা মনে হয় এই সমস্ত খাওয়া দাওয়ার জন্য ফেভারিট। তো চলো, অনেক গল্প হলো। আর একটা বিষয় বলার ছিল যে বন্ধুরা, কেউ প্লিজ স্কিপ করো না, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর লাইক কমেন্ট মাস্ট। তোমাদের এক একটা অনুপ্রেরণা ভিডিও তৈরি করতে আমাকে যথেষ্ট হেল্প করে।
এটা এসে এত জ্বালাতন করছে।
অনেকটা সময় হয়ে এলো, একটু রেস্ট নিয়েছিলাম, কারণ সারাদিন সকাল থেকে একটু খাটাখাটনি হয়েছিল। এই সমস্ত পিঠে তৈরি করতে গেলে একটু পরিশ্রম হয়। চলো, সন্ধেবেলায় অনুষ্ঠানে গিয়ে সত্যি খুব ভালো লাগলো। বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর পারফর্ম করছিল, সে আর বলার কথা নাই। আর কি সুন্দর সাজ, গুপি গাইন বাঘা বাইনের যে নাটকটা আছে সেটা প্লটটা তুলেছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, ভালো থেকো, বাই।